সেই দিন কমলার খোসাগুলো ফেলেই দিচ্ছিলাম, হঠাৎ আমার মামুনি বলল, দাঁড়াও দাঁড়াও, কমলার খোসাগুলো ফেলে দিও না, কমলার খোসা দিয়ে এমন একটা রেসিপি তৈরি করা যায় যেটা তুমি জানলে অবাক হবে। তারপর মামুনি রান্নাঘরে এসে আমাকে দেখিয়ে দিল যে এভাবেই কমলাগুলো কেটে নাও। আমিও সেম পদ্ধতি ফলো করে কমলাগুলো কেটে নিচ্ছিলাম, অর্থাৎ ছিলে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন কমলা থেকে কমলার খোসা কিভাবে আমি আলাদা করে নিলাম। এখন খোসার যেই ভিতরের সাদা অংশগুলো আছে সেটা আমি এভাবে উঠিয়ে নিয়েছি। পারফেক্ট। এখন চলে যাচ্ছি আমরা নেক্সট স্টেপে। এভাবে আমরা তিনটা কমলা ছিলে নিয়েছি। তারপর কমলার খোসাগুলো এভাবে ফোল্ড করে একটা টুথপিকের কাঠির মধ্যে গেঁথে নিলাম। সবগুলো এভাবে গেঁথে নিব এবং দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আমি যেটা করেছিলাম, কাঠির সাথে কতগুলো আদার স্লাইসও দিয়েছিলাম যাতে খেতে আরেকটু বেশি মজা লাগে। এখন পাতিলের পানিতে আমি লবণ ব্যবহার করেছি হাফ চা চামচ মতো। পানিতে বলক চলে আসলে আমি কমলার খোসাগুলো দিয়ে দিলাম। পানিতে বলক চলে আসলে আমি ঘড়ি ধরে জাল করে নিয়েছি, পাঁচ মিনিট মতো হয়ে গেছে। আর এই স্টেপটা ফলো করলে কমলার খোসার তিতভাব চলে যায়। পাতিলে হাফ কাপ চিনি, হাফ কাপ পানি, একটা সিনেমন স্টিক দিয়ে আমি বলক উঠিয়ে নিব। তারপর সিদ্ধ করে রাখা এই যে কমলার খোসাগুলো দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে পনেরো মিনিট জাল করে নিলেই তৈরি হয়ে যাবে অসম্ভব মজার কমলার খোসার মোরব্বা। আচ্ছা, আমি কিন্তু এখানে মালটার খোসা ব্যবহার করেছি। মালটার খোসা ব্যবহার করলে বেস্ট রেজাল্ট পাওয়া যায়।